মায়া সেটা একটা অদ্ভুত জিনিস। এই মায়ায় আবদ্ধ হয়ে কিন্তু একটা পুরো ফ্যামিলি গড়ে ওঠে। একটা অচেনা ছেলে আর একটা অচেনা মেয়ে এই মায়ায় আবদ্ধ হয়েই কিন্তু একটা ফ্যামিলি গঠনের সিদ্ধান্ত নেয়। আর এরই ফলশ্রুতিতে কিন্তু একটা পুরা ফ্যামিলি গড়ে ওঠে। আর এই পুরা ফ্যামিলি মেম্বার যে সূত্রে আবদ্ধ থাকে সেটাই হলো মায়া। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের মধ্যে চলে আসলাম আজ আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
এখন যেহেতু বসন্ত ফুলের সমারোহ, তা আজকের ভিডিওটি শুরু করলাম। আপনাদের সকলকে ফুলের শুভেচ্ছা জানিয়ে সবাই ফুলের শুভেচ্ছাটা নেবেন। তারপরে চলে আসলাম ঘরের দরজাটা ক্লিন করতে। যেহেতু রমজান মাস সামনে আসতেছে, ঘরে সব কিছু ক্লিন করছি ধীরে ধীরে। আজকে পড়েছে দরজাটা ক্লিন করার পালা। তাই এই যে প্রথমে একটা ফুল ঝাড়ু নিয়ে নিলাম, নিয়ে সুন্দরভাবে দরজাটা প্রথমে ঝেড়ে নিলাম। তারপরে এবারে একটু স্প্রে করে দিচ্ছি। স্প্রে করে দিয়ে তারপরে আবার একটা কাপড় দিয়ে মুছে নেব। আমি যখনই কোনো কাজ করি আমি 2-3 স্টেপেই করি। তাই এই যে আমি এখন স্প্রে করে দিয়ে একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তা ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, ছোট্ট একটা লাইক দিতে ভুলে গেছেন কিংবা দেন নাই, আপনাদের কাছে একান্তই রিকোয়েস্ট, অবশ্যই কিন্তু লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওর কোনো একটা অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু হয়ে সাথে থাকবেন আর বন্ধু বান্ধবদের মাঝে একটু শেয়ার করে দিবেন, দিয়ে আমাকে একটু সাপোর্ট দিবেন। এই যে ভিতর সাইডটাও আমি মুছে নিলাম সুন্দরভাবে। এবার শুধু ভিতর সাইডটা মুছলে তো হবে না, তারপরে আমি বাইরের সাইডটাও মুছে নিচ্ছি সুন্দরভাবে সেম প্রসেসে। আপনারা হয়তো লক্ষ্য করলে দেখতে পাবেন। তা যাই হোক, একটা হয়ে গেছে। এখন এটা তো বাদ রাখলে হবে না, কারণ দুইটার পাশাপাশি বসবাস, একটা মুছবো একটা মুছবো না তা তো কখনোই হবে না। কারণ এখন সব সময় সবার প্রতি সমব্যবহার করতেই হবে। এই জন্য সেম প্রসেসে এপাশে ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে স্প্রে করে দিলাম, স্প্রে করে দিয়ে আবার সেম প্রসেসে মুছে নিলাম। ভিউয়ার, যদি বাইরের কোনো আওয়াজ পান প্লিজ একটু কনসিডার করে নেবেন। ভয়েস দিতে গেলে কোথ থেকে যে বাইরের আওয়াজ চলে আসে আমি নিজেই বুঝতে পারি না, অনেক ডিস্টার্ব ফিল করি এই বাইরের আওয়াজের জন্য। তারপরও সেটা আমি কখনো রিমুভ করতে পারি না, আপনারা একটু কনসিডার করেই নেবেন।
তারপরে চলে আসলাম রুমের আর এক সাইডে দরজা মুছতে। ওই দরজার এই দরজা পুরাই আলাদা, ওটা একভাবে পেন্টিং করে, এটা আরেকভাবে পেন্টিং করে, ওটা কখনো স্প্রে করা যাবে না এটাই। তাই এটা প্রথমে আমি ফুলঝাড়ু দিয়ে ঝেড়ে নিলাম, নিয়ে এখন এই নকশাগুলো ব্রাশ দিয়ে ওই যে ময়লা কানে কোনায় যেখানে বসে থাকবে না কেন সেখান থেকে আমি টেনে হিঁচড়ে বাইর করে নিয়ে আসবো। আর কোথাও যদি ময়লা থেকে থাকে সে দায়িত্ব তো আপনাদের দিয়েই দিয়েছি, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন যে কোথায় পরিষ্কার হচ্ছে, কোথায় বিরাসে যাচ্ছে, বুঝলেন। তা যাই হোক, আমি কিন্তু সুন্দরভাবে এই যে সমস্ত নকশার ভিতরে ভিতরে যতদূর আমার সম্ভব মানে পরিষ্কার করেই নিচ্ছি।
একেবারে কিন্তু এখন শেষ পর্যায়ের দিকে চলে আসলাম। এই যে একেবারে আমি পুরো একেবারে টান দিয়ে সমস্ত জায়গাটা মুছে নিয়েছি। এখন কি করব, এখন তো এই যে একটা কাপড় দিয়ে সুন্দরভাবে মুছে নিতে হবে, যেহেতু ব্রাশ দিয়ে মোছা শেষ, ফুল ঝাড়ু দিয়ে মোছা শেষ, এখন একেবারে ফাইনালটা হচ্ছে কাপড় দিয়ে মুছতে হবে। অর্থাৎ কোথাও যদি কোনো ময়লা বসেই থাকে এই কাপড় দিয়ে তাকে আর কোথাও রাখতে দিব না। তা যাই হোক হয়ে গেল। আর নকশাটা আপনাদের একটু দেখিয়েই দেই, দরজার নকশাটা কেমন কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের দরজার নকশাটা কেমন। তা ভিউয়ার্স দেখাই দিলাম, দরজাটা মুছে নিলাম। এখন চলে যাবো আরেকটা জিনিস দেখাতে, সেটা হলো মাহে রমজান মাস আসতেছে, তাই না? আর রমজান মাসের জন্য কিছু একটু প্রস্তুতি নেব না তা তো হয় না। এই যে রমজানের জন্য দুইটা জায়নামাজ কিনা হয়েছে, যেহেতু রমজানকে বরণ করতে হবে, তাই সেটা আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি কেমন হলো সেই জায়নামাজটা একটু বলবেন। এইটা হলো একটা, এটা কিন্তু কালোর উপরে সাদা বর্ডার দিয়ে আর সোনালি কালার আছে। যাক মাশাআল্লাহ এটা মোটামুটি কিন্তু ভালোই লাগছে। আর একটা কেমন হলো সেটাও দেখিয়ে দেই, যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার অনেক আছি সেই জন্য এই দুইটা আনা হয়েছে। যাক সবারই সংকুলন হয়ে যাবে। এই যে একটা, এটা হচ্ছে লাল ছাপা দিয়া। তা কোনটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রমজানকে বরণ করছেন সবাই, আমিও বরণ করছি, কেমন হলো সেটা অবশ্যই জানাবেন। তারপরে বাজারের ভিতরে আজকে নিয়ে আসা হলো এই যে একটা রুই মাছ। রুই মাছটা দেখেন কিভাবে পাটাং হয়ে পড়ে আছে, পানিতে থাকলে তো বাহাদুরি করে। তারপরে নিয়ে আসছে কলা, কলাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক তরতাজা। হ্যাঁ যেহেতু পাশে বাজার আছে, প্রতিদিনই তরতাজা জিনিস পাওয়াই যায়। আর পালন আপনারা কেউ খেয়েছেন কিনা জানি না, আমি অনেক দিন আগে একবার খেয়েছি আর আজকে আনা হলো বাসায়।
এটা হলো টক
তা কেমনভাবে রান্না করি আপনারা একটু দেখেন, আর আপনাদের কাছে যদি কোনো রেসিপি থাকে সেটাও কিন্তু অবশ্যই জানাতে পারেন ভিউয়ার্স। তাই যে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন রান্নার জন্য পুরোপুরি প্রস্তুত। আর এখানে মশলা পানি, অর্থাৎ শাকের জন্য যেমন মশলা পানি দিতে হয় তেমন দিয়েছি। দিয়ে এখন অল্প অল্প করে শাকটা এখন সেই মশলা পানির উপরে দিয়েই দিচ্ছি। তো আমার রেসিপিটা ফলো করবেন ভিউয়ার্স। আর যদি আপনাদের কোনো জানা থাকে ভালো রেসিপি তাহলে অবশ্যই কিন্তু দিবেন আপনারা। তো যাই হোক এখন একটু দিয়ে নাড়াচাড়া করতেই হবে, নাড়াচাড়া করে এখন একটু ঢেকে কুক করতেই হবে। তারপরে এই যে ভিউয়ার্স মশলার অর্থাৎ তেল, তারপরে পেঁয়াজ রসুন এগুলো ব্রাউন কালার করে একটু সরিষা দিয়ে তারপরে তেলের উপরে দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে এখন কিন্তু একটু নাড়াচাড়া করেই দেবো ভিউয়ার্স। এই দেখেন সুন্দরভাবে, অর্থাৎ কী রান্না করা হলো বুঝলেন ভিউয়ার্স, টক পালনের খাটা। এটা অনেক দিন পরে খাচ্ছি। আর এই যে তার ফাইনাল লুকটা কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন ভিউয়ার্স। আর যদি এর চাইতে আপনাদের কাছে আরও ভালো রেসিপি থাকে সেটাও জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা ট্রাই করবেন। তারপরে যে এটা রেখে দিলাম, চলে গেলাম পরবর্তীতে। হ্যাঁ ওই যে রুই মাছ সেটা কাটা বাছা মেরিনেট করে এখন ভাজার জন্য চলে আসছি। তাই যে একটা একটা করে দিয়েই দিচ্ছি। আর মাছ তো অনেক সাবধানে করতে হয় তাই না, যদি ভেঙে যায় তাহলে তো কাটা বিদে শেষ।
তাই আমার গায়ে ব্যথা লাগাতে দেবো কিন্তু মাছের গায়ে ব্যথা লাগাতে দেবো না, সেই জন্য তো একটু দেরি হয় বেশ। তারপরে এই যে কলাগুলো ওই যে আটা থাকে তো সেই কারণে একটু ভাপিয়ে নিয়েছি যাতে আটাটা রিমুভ হয়ে যায়। তা আপনারা কে কে ভাপিয়ে নেন অবশ্যই জানাবেন। তারপরে এই যে মশলাটা সুন্দরভাবে কিন্তু আমি প্রিপেয়ার করে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম কলা। কলা দিয়েও এখন সুন্দরভাবে কষিয়ে নেব। আমি তো সবসময় বলেই থাকি কষানোর কাছেই কিন্তু তরকারিটা ভালো লাগে। তাই আমি এখন সুন্দরভাবে এই যে কলাটা দিয়ে মশলার সাথে সমস্ত জায়গায় লাগিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। সবাই তো রান্নাবান্না করতেই জানেন, আর আমি তো আপনাদের রেসিপি দেখাই না, আমি যেহেতু প্রতিদিন বাড়ির সবাই কী রান্না হয় সেটাই দেখাই। তো এখন একটু ঢেকে দিয়ে দিলাম। আর এখন কিন্তু কষানো প্রায় শেষ, প্রায় মানে একেবারেই শেষ। আর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি। কলাটা সিদ্ধ হতে একটু বেশি পানি লাগবে, আবার আলু আছে সেসব সিদ্ধ হতে পানি লাগবে, তাই পরিমাণ মতো পানি দিয়ে এখন সুন্দরভাবে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে তারপরে এখন আবার একটু ঢাকনাটা দিয়ে কিছুক্ষণে কুক করতেই হবে। তাই কুক করতে করতে যে হয়ে গেছে মাছ দেওয়ার সময়, তাই দিয়ে দিলাম মাছ। একটা একটা করে দিয়ে দিচ্ছি। একটু আগেই বললাম ভিয়া যদি ভেঙে যায় সেই জন্য তো আমি আস্তে আস্তে করেই থাকি। তা যাই হোক, আমার মাছ কিন্তু প্রায় দেওয়া শেষ। আর এখন কি করবো সেটা তো সবারই জানা। এখন মাছগুলো দিয়ে আস্তে আস্তে চেপে চেপে সমস্ত তরকারির ভিতরে লুকায়ে আবার তাতে ঢেকে দিব, যারা আপনারা কিছুতেই দেখতে না পান। তাই এই যে ঢেকে দিয়ে দিলাম, আর হয়ে গেল একেবারে ফাইনাল লুকটা দেখে নিন কেমন হলো। তা বিয়া সর্বোপরি আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুল করবেন না। ভালো লাগলে বন্ধুদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।